রক্তের দ্বারা, কষ্টের দ্বারা যেই জিনিস মানুষ অর্জন করে সেটাকে সে গনিমত মনে করে, সেটার প্রতি তার দিলে আলাদা ভালোবাসা থাকে। মাগনা মাগনা পায়া গেলে কোনো কিছুরই লোকে দাম দেয় না। একটা কথা আছে না, প্রবাদ, মক্কার মানুষ হজ পায় না, কথা আছে কি না এমন? তো বহুত ক্ষেত্রে এমন দেখবেন যেটা মাগনা মাগনা পাওয়া যায়। এই আমি আমাদের কথাই যদি বলি, ধরেন কোরআনের যে মুসহাফগুলো মসজিদে, মাদ্রাসায়, আলমারিতে রাখা থাকে, অনেক সময় আমরা নিজেরা দেখেছি এই মুসহাফের প্রতি, কোরআনের কারিমের এই কপির প্রতি আমাদের যে শ্রদ্ধা, যে ভালোবাসা থাকে, অনেক সময় গ্রামে সাধারণ মুরব্বী মানুষ যে হয়তো ঠিকঠাকভাবে কোরআন দেখেও পড়তে পারে না, কিন্তু বিশ্বাস করবেন এত মহাব্বত, এত ভালোবাসা থাকে, কোরআনটাকে ধরে বুকে জড়িয়ে সেই যে কাঁদতে থাকে, আরে দেখলে দিলটা সাক্ষ্য দেয় আল্লাহর বান্দা হয়তো অনেক কষ্ট করে অর্জন করেছে বা এখন অর্জন পুরোপুরি করতে সক্ষম হয় নাই, কিন্তু যেই ভালোবাসা তার দিলে আছে। আমি তো বাচ্চাকাল থেকেই মাদ্রাসায় বড় হয়েছি, জীবনে স্কুলের বারান্দায়ও যাই নাই, আমার দিলে হয়তো সেই ভালোবাসা নাই, কারণ আমার কাছে এটা স্বাভাবিক। ধরেন আমার বাড়ি সিলেট, জন্মের পর থেকে পাহাড় পর্বত দেখে দেখেই বড় হয়েছি, আমার কাছে পাহাড়টা আলাদা কোনো স্বাদের ব্যাপার, মোহের ব্যাপার না। কিন্তু কত হাজার না লক্ষ লক্ষ মানুষ প্রতি বছর সিলেটে যায় পাহাড় দেখার জন্য। যার বাড়ি কক্সবাজার, সমুদ্র তার কাছে স্বাভাবিক, সমুদ্র দেখে দেখেই সে বড় হয়েছে, তার এটা দেখতে আলাদা স্বাদ, আলাদা আকর্ষণ হয়তো থাকবে না। কিন্তু আরেকজন ঠিকই বহু টাকা খরচ করে যাবে একটা দিন শুধু সমুদ্র দেখার জন্য। একই হালত হয় ঘরের বউয়ের ক্ষেত্রে, ঘরের বউরে বেশি দিন ভাল লাগে না, বাইরে বের হলে পোলাপানে নজর আর ফিরাতে পারে না। অথচ অনেক ক্ষেত্রে দেখা যাবে যেই বেডিরে এত মনোযোগ দিয়ে দেখছে, এর চাইতে সুন্দরী বউ তার ঘরেই আছে। পরকীয়া যত হয় বাংলাদেশে, সবচেয়ে প্রথম বউয়ের চাইতে কোয়ালিটিতে এগিয়ে এমন নারীর সাথে পরকীয়া হয়, বিষয়টা এমন না। কিন্তু শয়তানের সফলতাই এখানে, ঘরেরটারে আপনার সামনে বানায় দিবে পেতনি, আর বাইরেরটারে বানায় দিবে রূপসী আর হুরবু। আল্লাহ নবী বলেন, আল মারআতু আওরা ফাইযা খারাজাত ইস্তাশরাফাহা শাইতান। নারী পর্দায় থাকার বিষয়, পর্দা থেকে যদি বেরিয়ে আসে শয়তান তাকে লুফে নেয়। কেমন ভাবে? নবী বলেন, তুকবিলু ফি সূরাতি শাইতান ও তুদবিরু ফি সূরাতি শাইতান। সামনে আসে শয়তানের রূপ ধরে, আবার চলে যায় শয়তানের রূপ ধরে। মানে কি? মানে অন্তরে এমন মোহ, ভালোবাসা আর প্রেম আর আকাঙ্ক্ষা সৃষ্টি করে যেটা অন্য সময় অন্য ক্ষেত্রে হয় না। আর আমাদের সংস্কৃতি তো আলহামদুলিল্লাহ পুরো উল্টে গেছে, নাউজুবিল্লাহ বলা দরকার আর কি, অন্য অর্থে বলছি যে এখন কেমন উল্টানো উল্টেছে। দরকার ছিল স্বামীর জন্য নারী সাজবে, দরকার ছিল কি না? কারণ স্বামী যদি স্ত্রীর দিকে মহাব্বতের নজরে তাকায়, স্ত্রী যদি স্বামীর দিকে মহাব্বতের নজরে তাকায়, মহান আল্লাহ উভয়ের দিকে রহমত আর মহাব্বতের নজরে তাকায়।
তো একজন স্বামী সারাদিন এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে রক্তকে পানি করে আয় উপার্জন করে বড় ক্লান্ত শরীর নিয়ে রাতের বেলা বাড়িতে ফিরে আসে। স্বাভাবিকভাবেই সেই স্ত্রীর মুখের মিষ্টি হাসি ডিজার্ভ করে, কারণ নিজের একার জন্য কয় টাকা লাগে, ব্যাচেলর যারা থাকে কয়টা টাকাই আর লাগে স্বাভাবিক জীবন চালিয়ে নিতে। মানুষ বেশিরভাগ কষ্ট স্ত্রী আর সন্তানের জন্যই করে। হ্যাঁ, এটা ঠিক, স্ত্রীদের কাছে সবসময় সব কষ্ট দাম পায় না। নবী নিজেই বলেছেন, লাউ আহসানতা ইলা ইহদাহুন্না দাহরা, এক যুগ পর্যন্ত তুমি যদি তার প্রতি অনুগ্রহ করেই যাও আর করেই যাও, সুম্মা রাআত মিনকা শাইআ, এরপর তোমার থেকে খালি একটু এদিক সেদিক দেখে, ক্বালাত মা রাআইতু মা ওয়াজাদতু মিনকা খাইরান কাত্তু, ডাইরেক্ট বলে ফেলে, তোমার সংসারে আইসা আমি ভালা কিছুই পাইলাম না। এমনকি নবী বলেন, তাদেরকে সৃষ্টি করা হয়েছে যে হাড় থেকে, সেটা বাঁকা, চাইলেও পুরোপুরি সোজা করতে পারবা না, পুরো সোজা করতে গেলে আর আস্ত থাকবে না, ভেঙে যাবে, মানে তালাক হবে, ডিভোর্স হবে, বিচ্ছেদ হবে। সংসার করতে গেলে সবর করেই করা লাগবে। মানুষ যত বড় কুতুব হোক, পীর হোক, মাশায়েখ, শাইখুল মাশায়েখ হোক, বউয়ের কাছে কিন্তু স্বামী স্বামী থাকে। এক বুজুর্গ অনেক বড় পীর সাহেব, মুরিদ আছে কয়েক লাখ, কিন্তু বউ তারে গড়ে না, পাত্তা দেয় না, বিভিন্ন সময় কষ্ট দিতেই থাকে, যতই হোক বউ তো বউই। তো এখন একদিন বাড়িতে আসলো পীর সাহেব, এবার বউ তারে বলে, আরে তুমি আর কি পীর, কি লাইগা হুদাই মানুষ তোমার কাছে আহে, আজকে একটা পীর সাহেব দেখছি আসমান দিয়ে উইরা যাচ্ছে, কোনো ডানা নাই, কোনো অন্য কোনো ব্যবস্থা নাই, কি সুন্দর করে উড়ে উড়ে আমাদের বাড়ির আসমান দিয়ে চলে গেল, ছাদের উপর দিয়ে চলে গেল। আরে পীর হলে না এমনই পীর হওয়া দরকার, তুমি কোন কচুর পীর? এইটা শুনে না জামাই খুব খুশি হয়ে গেছে। আপনি বলবেন খুশি কেন, বেজার না হওয়ার কথা। জামাই খুশি হয়ে বলে, আচ্ছা আসলেই কি এই পীরটা খাঁটি পীর, তুমি কি তার প্রতি সন্তুষ্ট? বললো হ্যাঁ, পীর হলো তো এমনই হওয়া দরকার। স্বামী এবার হেসে বলে, ওই বেড়াটা আমিই ছিলাম। এখন বউ তো খায়া গেছে ধরা, সারা জীবন পাত্তাই দিল না, এখন তো পুরো হাতে নাতে গ্রেফতার, কি বলবে? এখন বলে, ও আচ্ছা, এর লাইগে সারাদিন আমার মাথায় চিন্তা কিলিবিলি করতেছিল, আরে বেডা উড়বি তোর, একদিকে এমনি কাই তুই উঠতেছিস কিল্লাইগা, শরীরের ব্যালেন্স রাখতে পারোস না, একেবারে ব্যালেন্স রেখে সমানে সমানে উড়বি না, একদিকে কাইত হয়ে ওরে। এতক্ষণে বুঝছি মালটা তুমি আসিলা, এর লাইগে তো শরীর ঠিকঠাক রাখতে পারতেছিল না। তো এখন হালত এমন, এজন্য সংসার করবে কিন্তু সবর করবে না, এটা জীবনেও হবে না। আর সবর করলে আল্লাহর ওলি হবে। আরে বহুত আল্লাহর বান্দা এমন আছে যারা সংসারে সবর করার দ্বারাই আল্লাহর বিশেষ উইলায়াতের মাকাম পেয়ে যায়, হয়তো টেরও পায় না। এক বুজুর্গের কাছে তার এক সাগরেদ থাকলো দীর্ঘদিন, কিন্তু আহামরি কোনো ইবাদত দেখে না। এখন পীর সাহেবের কাছে মানুষটা আসে কিছু এক্সট্রা আমল শেখার জন্য, দেখে লোকে যা করে সেও তা করে, বুঝেই ধরলো না এবার আবার পীর হইলো কেমনে। এখন কয়েক মাস থাইকে বুঝলো না, এর কাছে আমার নতুন কোনো আমল শেখার নাই, এ তো স্বাভাবিক ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদাই করে, অতিরিক্ত কিছু করে না। একদিন জিজ্ঞেস করলো, হুজুর আমি তো আর আপনার কাছে থাকবো না, বাড়ি চলে যাব, তবে একটা বিষয় বুঝে আসলো না, লোকে আপনার এত বড় হুজুর বলে, বুজুর্গ বলে, পীর বলে, আমি তো আহামরি কিছু দেখলাম না, তো কেমনে আপনি এত বড় মাকাম পেলেন, মানুষের মুখে মুখে আপনার সুনাম ছড়িয়ে গেল? বুজুর্গ হেসে বলেন, আসলে বাস্তবে তুমি হাজার বছর থাকলেও কিছু পাবা না, আমার মূল সফলতা আমি মনে করি এক জায়গায়, আল্লাহ আমার এমন একটা বউ দিছে যে আমার গোটা জীবনের প্রতিটা দিনই সবরে আর সবরেই গেছে। আর কোরআনে আছে ইন্নাল্লাহ মা সাবিরিন, যে সবর করে তার সাথে আল্লাহ আছে, আর যার সাথে আল্লাহ থাকে তারই তো আল্লাহর ওলি বলে। আল্লাহ এই সবরের দ্বারাই আমার মাকাম বাড়াতে বাড়াতে আজকের এই পর্যায়ে নিয়ে এসেছে। তো সংসার করতে গেলে সবর লাগবে, তো সবর তো দুইজনেরই করা লাগবে। এখন মহিলা মানুষ বাইরে যাওয়ার সময় সেই সাজা সাজে, বিশেষ করে বিয়ের অনুষ্ঠান বা কোনো পার্টিতে গেলে তো কথাই নাই। আর যদি ফেসবুকে সেলফি দিতে হয়, আরে কত বেড়ে এমন আছে, এটার জন্য আলাদা আলাদা কাপড় কিনবে, আলাদা আলাদা করে সাজ সজ্জিত হবে। কিন্তু শুধু স্বামীকে দেখানোর জন্য সাজে, মেকআপ করে অথবা বিশেষ তার দৃষ্টি আকর্ষণ করবে এমন পোশাক পরে, এরকম নারী কয়জন আছে, এরকম পুরুষই বা কয়জন আছে? অথচ স্ত্রীর চরিত্র ঠিক রাখার জন্য স্বামীকে সচেতন হতে হবে, স্বামীর চরিত্র ঠিক রাখার জন্য স্ত্রীকে সচেতন হতে হবে। আর মানুষের নেচারই আল্লাহ বানিয়েছেন কুল্লু জাদিদিন লাদিদুন, সে নতুন জিনিসের দিকেই খুব বেশি আকৃষ্ট হবে। তো নিজের মধ্যেও তো নতুনত্ব রাখতে হবে। বাইরে বের হওয়ার সময় খুব স্মার্ট আর হ্যান্ডসাম হয়ে বের হবে, ঘরে আসলে বেড়া পুরাই ভূত আর বেডি পুরাই পেতনি আর শাকচুন্নি হয়ে থাকবে। সংসারে মহাব্বত বাড়বে কেমনে? দিনকে দিন তো পানসে মনে হবে। এক খাবারও মানুষের বেশি দিন ভালো লাগে না, কিন্তু রান্নায় যদি নতুনত্ব থাকে, এক গরুর গোস্তরে কয়েকশো রকম আইটেম বানানো যায় নাকি যায় না? আরে যখন নতুন নতুন আইটেম আসে, একই গরু একই মুরগি, তারপরও খাওয়ার আগ্রহ জাগে নাকি জাগে না? তো এই নতুনত্বটা অবলম্বন করা এটা পুরুষেরও নৈতিক দায়িত্ব, নারীরও নৈতিক দায়িত্ব। তাহলে পুরুষও পরকীয়ায় লিপ্ত হবে না, নারীও পরকীয়ায় লিপ্ত হবে না ইনশাআল্লাহ।